জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আজ মহাযোগ মহাতিথি, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে আমরা মহাযজ্ঞের আয়োজন করেছি। আমাদের যজ্ঞ আর একটু পরে অগ্নি নিক্ষেপ করা হবে। এই হলো যজ্ঞ, যজ্ঞ কুণ্ডলী সাজানো হয়ে গেছে। ব্রাহ্মণ গোপাল মশাই বসে পড়েছে। তো আমি গোপালকে অনুরোধ করবো, আজকে আমরা কিসের হোম করব? গোপাল প্লিজ যদি একটু বলো।
আজকে কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে আমি কালী ঠাকুরের হোম সাজিয়েছি, সঙ্গে ভগবান বিষ্ণুরও হোম করা হবে। সমস্ত গ্রামবাসী মঙ্গলার্থে এই হোমটা করা হচ্ছে।
ও সঙ্গে তন্ত্র প্রয়োগ করা হবে নিশিযোগে, রাত্রেবেলা তন্ত্র প্রয়োগ করা হবে, বিভিন্ন সমস্যার সমাধান মা তারার ইচ্ছায়, গুরু বামদেবের ইচ্ছায়। আজ অসাধ্য সাধন করা যায় তন্ত্রমতে, বিভিন্ন চিরস্থায়ী প্রতিকার আজ করা হবে। আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের যজ্ঞে অগ্নি নিক্ষেপ করা হচ্ছে।
এটা ওম প্রজাপতি
যজ্ঞের ভিডিওটা আমরা খুব শীঘ্রই দেখাবো। আমি আমার যজ্ঞে বসে পড়লাম,
বিনিয়োগ।
আমি আমার যজ্ঞে বসে পড়লাম, আমি আমার কাজে বসে পড়লাম। ভিডিও পরবর্তী অংশ দেখতে থাকুন। যজ্ঞের ভিডিও অবশ্যই ইউটিউবে আপলোড করা হবে। জয় মাতা। জয় গুরু।
ভূ স্বাহা, ভুব স্বাহা, সহ স্বাহা, ভূ ভুবস্ব স্বাহা।
কেটে দে।